বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে ফরাসি বিপ্লবের দ্বিতীয় একটি ক্লাস করতে চলেছি, যেখানে গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তাই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য ভিডিওটি, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, বিনা বিচারে নাগরিকদের কারারুদ্ধ করার গ্রেপ্তারি পরোয়ানা হলো capitation, lettre de cachet, lettre de grace, code Napoleon. তাহলে বিনা বিচারে নাগরিকদের কারারুদ্ধ করার গ্রেপ্তারি পরোয়ানা এখানে কোনটি হবে? দেখো, আজকে যে প্রশ্নগুলি নিয়ে আমরা আলোচনা করব সেগুলি কিন্তু তোমাদের WBSLST পরীক্ষার জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ। তাই আজকে যে প্রশ্নগুলি নিয়ে আমরা আলোচনা করব সেগুলি তোমরা কিন্তু ভালো করে গুরুত্ব দেবে। তো বলো, এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে? এখানে অপশন বি লেতর the ক্যাশে হবে সঠিক উত্তর। বিনা বিচারে নাগরিকদের কারারুদ্ধ করার গ্রেপ্তারি পরোয়ানা হলো বা গ্রেপ্তারি আইন হলো লেতর দ্য ক্যাশে। ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সে প্রচলিত এই লেতর দ্য ক্যাশে গ্রেপ্তারি পরোয়ানার মাধ্যমে বিনা বিচারে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার এবং বন্দী করা যেত। এখানে অপশন বি হবে সঠিক উত্তর। এবং দেখো option C lettre de grace, এই লেতর the grace আইনের মাধ্যমে কারারুদ্ধ বা বন্দী ব্যক্তিকে মুক্ত করা হতো। ঠিক আছে, তো লেতর দ্য ক্যাশে এবং লেতর the grace এই দুটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনে রাখবে। চলো পরের প্রশ্ন দেখো। এবারের প্রশ্ন, ফ্রান্সে অর্থ লোলুপ নেকড়ে রূপে ঘৃণিত হতো কারা? বুর্জোয়া, ইন্টেন্ডেন্ট, অভিজাত, যাজক। তাহলে ফ্রান্সে অর্থ লোলুপ নেকড়ে রূপে ঘৃণিত হতো কারা? বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি ইন্টেন্ডেন্ট। এই ইন্টেন্ডেন্ট নামক কর্মচারীরা অর্থলোলুপ নেকড়ে রূপে ঘৃণিত হতো। ফরাসি বিপ্লবের আগে বিভিন্ন প্রদেশের যে দুর্নীতিগ্রস্ত কর্মচারীরা ছিল তাদের ইন্টেন্ডেন্ট বলা হতো এবং এই ইন্টেন্ডেন্ট নামক কর্মচারীরা অর্থলোলুপ নেকড়ে নামে ঘৃণিত হতো। চলো পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, ফ্রেঞ্চ রেভলিউশন গ্রন্থটির লেখক কি? ফ্রেঞ্চ রেভলিউশন গ্রন্থটির লেখক কে? Adam Smith, Voltaire, Thomas Carlyle, D Alembert. এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option C Thomas Carlyle. Thomas Carlyle French Revolution গ্রন্থটির লেখক। পরের প্রশ্ন, the spirit of lodge গ্রন্থের রচয়িতা কে? The spirit of lodge গ্রন্থের রচয়িতা কে? Voltaire, Montesquieu, Adam Smith, Rousseau. বলো এখানে কোন অপশনটি সঠিক হবে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি মন্তেস্কু। ফরাসি দার্শনিক মন্তেস্কু একটি বিখ্যাত গ্রন্থ হল the spirit of lodge. এবং এর পাশাপাশি মনে রাখবে বন্ধুরা, মন্তেস্কুর আরেকটি বিখ্যাত গ্রন্থ হল দি পার্সিয়ান লেটার্স। এবং মন্তেস্কু ছিলেন নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমর্থক। তাহলে বন্ধুরা, মন্তেস্কু যে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমর্থক ছিলেন এটিও মনে রাখবে, কারণ এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে যে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমর্থক কে ছিলেন। তাহলে উত্তরটি হবে আমাদের মন্তেস্কু। চলো পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, ক্যাথলিক গির্জাকে বিশেষ অধিকারপ্রাপ্ত উৎপাত বলে কে উল্লেখ করেছেন? যে ক্যাথলিক গির্জা ছিল ফ্রান্সে, সেগুলিকে বিশেষ অধিকারপ্রাপ্ত উৎপাত বলে কে উল্লেখ করেছেন? Voltaire, Montesquieu, Adam Smith, Rousseau. কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ ভলতেয়ার। ফরাসি দার্শনিক ভলতেয়ার ক্যাথলিক গির্জাগুলিকে বিশেষ অধিকারপ্রাপ্ত উৎপাত বলে উল্লেখ করেছিলেন। পরের প্রশ্ন, ডেনিস দিদেরো এবং ডি এলেমবার্ট রচিত বিশ্বকোষ কয়টি খণ্ডে বিভক্ত? 15টি, 17টি, 16টি, 18টি। ডেনিস দিদেরো এবং ডি এলেমবার্ট হলেন বিশ্বকোষের রচয়িতা এবং এই বিশ্বকোষ কয়টি খণ্ডে বিভক্ত? বলো এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি 17টি। ডেনিস দিদেরো এবং ডি এলেমবার্ট প্রমুখ দার্শনিক রাষ্ট্র ও গির্জার অন্যায়ের কঠোর সমালোচনা করেছিলেন এবং তারা অসীম পরিশ্রম করে 17 খণ্ডে বিশ্বকোষ রচনা করেন। এতে বিভিন্ন দার্শনিকের রচনা, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, ঐতিহাসিক প্রভৃতি বিষয় স্থান পায়। চলো পরের প্রশ্নটি দেখো। কাদিত গ্রন্থের রচয়িতা কে? Turgot, Voltaire, Montesquieu, Rousseau. কাদিত গ্রন্থের রচয়িতা কে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি ভলতেয়ার। কাদিত নামক বিখ্যাত গ্রন্থের রচয়িতা হলেন ফরাসি দার্শনিক ভলতেয়ার। এবং এর পাশাপাশি মনে রাখবে বন্ধুরা, ভলতেয়ার রচিত আরেকটি বিখ্যাত গ্রন্থ হল দার্শনিকের অভিধান বা ফিলোসফিক্যাল ডিকশনারি। এই ফরাসি দার্শনিক ভলতেয়ার তীক্ষ্ণ ব্যঙ্গাত্মক রচনার মাধ্যমে ফরাসি গির্জার দুর্নীতি ও কুসংস্কার, অন্ধবিশ্বাস ও অত্যাচারকে আক্রমণ করেছিলেন। চলো পরের প্রশ্ন দেখো। ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? Soros Louis, Rousseau, Voltaire, Napoleon. কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি রুশো হবে সঠিক উত্তর। ফরাসি দার্শনিক রুশোকে ফরাসি বিপ্লবের জনক বলা হয়। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো। ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের মুখপাত্র কারা ছিল? ফ্রান্সের যে তৃতীয় সম্প্রদায় ছিল তাদের মুখপাত্র কারা ছিল? যাজক, অভিজাত, সাকুলত না বুর্জোয়ারা? এখানে কোন অপশনটি সঠিক হবে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি বুর্জোয়ারা। ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের মুখপাত্র ছিল বুর্জোয়ারা। অপশন ডি হবে সঠিক উত্তর। টেনিস কোর্টের শপথ কবে অনুষ্ঠিত হয়েছিল? দেখো এখানে চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোন অপশনটি সঠিক হবে? টেনিস কোর্টের শপথ কবে অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি 20শে জুন 1789 খ্রিস্টাব্দ। 1789 খ্রিস্টাব্দের 20শে জুন টেনিস কোর্টের শপথ অনুষ্ঠিত হয়েছিল। অপশন বি হবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি কি রয়েছে দেখে নিই। ফ্রান্সে ভাগ চাষিদের বলা হতো সার্ফ, মেতায়ের, ভ্যাসেল, পিজেন্ট। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? ফ্রান্সে ভাগ চাষিদের কি বলা হতো? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি মেতায়ের। ফ্রান্সে ভাগ চাষিদের মেতায়ের বলা হতো। পরের প্রশ্ন দেখো, ফ্রান্সের জাতীয় সভার নাম কি ছিল? জাতীয় মহাসভা, States General, Duma, National Convention. ফ্রান্সের জাতীয় সভার নাম কি ছিল? বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি স্টেটস জেনারেল হবে সঠিক উত্তর। ফ্রান্সের জাতীয় সভার নাম ছিল স্টেটস জেনারেল। পরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমর্থক ছিলেন রুশো, মন্তেস্কু, ভলতেয়ার, নেকার। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমর্থক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি মন্তেস্কু। ফরাসি দার্শনিক মন্তেস্কু ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমর্থক ছিলেন। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বা নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক ছিলেন মন্তেস্কু। পরের প্রশ্ন দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির রচয়িতা কে? রুশো, মন্তেস্কু, ভলতেয়ার, নেকার। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন এ রুশো হবে সঠিক উত্তর। সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির রচয়িতা হলেন ফরাসি দার্শনিক রুশো। এবং এর পাশাপাশি ফরাসি দার্শনিক রুশো লিখিত আরেকটি বিখ্যাত গ্রন্থের নাম অবশ্যই মনে রাখবে, অসাম্যের সূত্রপাত বা অরিজিন অফ ইনইকুয়ালিটি। এই গ্রন্থেরও রচয়িতা হলেন ফরাসি দার্শনিক রুশো। চলো এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, মানুষ স্বাধীন হয়ে এবং সমান অধিকার নিয়ে জন্মায়, এই কথাটি কে বলেন? রুশো, মন্তেস্কু, ভলতেয়ার না নেকার? বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ রুশো। ফরাসি দার্শনিক রুশো বলেছিলেন মানুষ স্বাধীন হয়ে এবং সমান অধিকার নিয়ে জন্মায়। পরের প্রশ্নটি চলো দেখে নিই। ফিজিওক্রাট মতবাদের অন্যতম সমর্থক ছিলেন কেনে, ডেনিস দিদেরো, ভলতেয়ার, নেকার। তাহলে ফিজিওক্রাট মতবাদের অন্যতম সমর্থক কে ছিলেন? বলো এখানে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ কেনে। ফিজিওক্রাট মতবাদের অন্যতম সমর্থক ছিলেন কেনে।
অষ্টাদশ শতকে ফ্রান্সে ফিজিওক্রাট নামে একটি অর্থনীতিবিদ গোষ্ঠীর আবির্ভাব হয় এবং এই ফিজিওক্রাট মতবাদের অন্যতম সমর্থক ছিলেন কেনে। চলো এর পরের প্রশ্নটি দেখে নিই কী রয়েছে। রাষ্ট্রের সার্বভৌম শক্তির উৎস হল জনগণ, এই কথাটি কে বলেন? রাষ্ট্রের সার্বভৌম শক্তির উৎস হল জনগণ, এই কথাটি কে বলেন? Adam Smith, Denis Diderot, Voltaire, Rousseau. কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, রুশো। ফরাসি দার্শনিক রুশো বলেছেন রাষ্ট্রের সার্বভৌম শক্তির উৎস হল জনগণ। চলো পরের প্রশ্নটি দেখে নাও। ফরাসি বিপ্লবের বাইবেল নামে পরিচিত সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি, Candide, the Persian letters, the spirit of laws. তাহলে ফরাসি বিপ্লবের বাইবেল নামে পরিচিত কোন গ্রন্থটি? বলো এখানে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি। ফরাসি দার্শনিক রুশো রচিত সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি নামক গ্রন্থটি ফরাসি বিপ্লবের বাইবেল নামে পরিচিত। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফ্রান্সে যাজক সম্প্রদায়ের অধীনস্থ গির্জার কাছে দেশের মোট কত অংশ কৃষিজমি ছিল? 1/5 অংশ, 2/5 অংশ, 3/5 অংশ, 4/5 অংশ। তাহলে যাজক সম্প্রদায়ের অধীনস্থ গির্জার কাছে দেশের মোট কত অংশ কৃষিজমি ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, 1/5 অংশ, অর্থাৎ 5 ভাগের 1 ভাগ জমি অর্থাৎ কৃষি জমি যাজক সম্প্রদায়ের অধীনস্থ গির্জার কাছে কিন্তু ছিল। চলো এর পরের প্রশ্নটি দেখো। যে চুক্তি অনুসারে যাজকরা রাজাকে স্বেচ্ছা কর দিত তা কী নামে পরিচিত? Social contract, contract of Poissy, the Persian letters, capitation. তাহলে যে চুক্তি অনুসারে যাজকরা রাজাকে স্বেচ্ছা কর দিত তা কী নামে পরিচিত? বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে option B, contract of Poissy হবে সঠিক উত্তর। এই কন্ট্রাক্ট অফ পয়সি নামক চুক্তি অনুসারে যাজকরা রাজাকে স্বেচ্ছা কর দিত। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখো। ফরাসি বিপ্লবকে দার্শনিকদের ষড়যন্ত্র কে বলেছেন? ফরাসি বিপ্লবকে দার্শনিকদের ষড়যন্ত্র কে বলেছেন? Napoleon, Edmund Burke, Robespierre, Dante. কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি এডমন্ড বার্ক হবে সঠিক উত্তর। ফরাসি বিপ্লবকে দার্শনিকদের ষড়যন্ত্র বলে উল্লেখ করেছিলেন এডমন্ড বার্ক। অপশন বি হবে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, কোন দিনটি ফ্রান্সের জাতীয় দিবস হিসেবে পালন করা হয়? 20শে জুন, 14ই জুলাই, 26শে আগস্ট, 28শে জুলাই। তাহলে কোন দিনটি ফ্রান্সের জাতীয় দিবস হিসেবে পালন করা হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, 14ই জুলাই। 14ই জুলাই বাস্তিল দুর্গের পতনের দিনটি ফ্রান্সের জাতীয় দিবস হিসেবে পালন করা হয়। অপশন বি হবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখে নিই। নিম্নোক্ত কোন ভারতীয় জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন? টিপু সুলতান, রাজা রামমোহন, জওহরলাল নেহেরু, হায়দার আলী। তাহলে নিম্নোক্ত কোন ভারতীয় জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option A, Tipu Sultan. Tipu Sultan Jacobin ক্লাবের সদস্য ছিলেন। পাদুয়ার ঘোষণা কে জারি করেন? লিওপোল্ড, ষোড়শ লুই, রোবসপিয়ার, সেন্ট জাস্ট। পাদুয়ার ঘোষণা কে জারি করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, লিওপোল্ড। ফরাসি সম্রাট ষোড়শ লুইয়ের শ্যালক এবং অস্ট্রিয়ার রাজা লিওপোল্ড পাদুয়ার ঘোষণা জারি করেছিলেন। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো। এবারের প্রশ্ন, ফ্রান্সের সন্ত্রাসের শাসন কে শুরু করেন বা ফ্রান্সের সন্ত্রাসের শাসনের নেতৃত্ব কে দেন? Mirabeau, Leopold, Robespierre, Lafayette. বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি রোবসপিয়ার হবে সঠিক উত্তর। ফ্রান্সে সন্ত্রাসের শাসনের নেতৃত্ব দিয়েছিলেন রোবসপিয়ার। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো। ষোড়শ লুইকে হত্যা করা হয়েছিল 1793 খ্রিস্টাব্দের 21শে জানুয়ারি, 30শে জানুয়ারি, 14ই জুলাই, 21শে ফেব্রুয়ারি। বলো কোন অপশনটি সঠিক হবে? ষোড়শ লুইকে 1793 খ্রিস্টাব্দের কত তারিখে হত্যা করা হয়েছিল? এখানে অপশন এ 21শে জানুয়ারি হবে সঠিক উত্তর। ফ্রান্সের সম্রাট ষোড়শ লুইকে হত্যা করা হয়েছিল 1793 খ্রিস্টাব্দের 21শে জানুয়ারি। চলো পরের প্রশ্নটি দেখে নিই। 1795 খ্রিস্টাব্দের সংবিধান অনুসারে ফ্রান্সের শাসন ব্যবস্থাকে কি বলা হয়? 1795 খ্রিস্টাব্দের সংবিধান অনুসারে ফ্রান্সের শাসন ব্যবস্থাকে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ ডাইরেক্টরি শাসন। 1795 খ্রিস্টাব্দে সংবিধান অনুসারে ফ্রান্সে যে শাসন ব্যবস্থা প্রচলিত হয়েছিল তা ডাইরেক্টরি শাসন ব্যবস্থা নামে পরিচিত। অপশন এ হবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখে নাও। সন্ত্রাসের শাসন পরিচালনার উদ্দেশ্যে গঠিত একটি সংগঠন হল লেতর দ্য ক্যাশে, জননিরাপত্তা সমিতি, কোহিয়ার্স, প্যারি কমিউন। বলো কোন অপশনটি সঠিক হবে? সন্ত্রাসের শাসন পরিচালনার উদ্দেশ্যে গঠিত একটি সংগঠন এখানে নিচের কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি জননিরাপত্তা সমিতি। সন্ত্রাসের শাসন পরিচালনার উদ্দেশ্যে গঠিত একটি সংগঠন হল কমিটি অব পাবলিক সেফটি বা জননিরাপত্তা সমিতি। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো।
ফ্রান্সে সন্ত্রাসের শাসনের অবসান কবে ঘটে? 21শে জানুয়ারি 1793, 28শে জুলাই 1794, 21শে জানুয়ারি 1794, 10ই আগস্ট 1792। তাহলে ফ্রান্সের সন্ত্রাসের শাসনের অবসান কবে ঘটে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, 28শে জুলাই 1794। 28শে জুলাই 1794 খ্রিস্টাব্দে রোবসপিয়ারকে গিলোটিনে হত্যা করা হয় এবং তার মৃত্যুর সাথে সাথেই ফ্রান্সের সন্ত্রাসের শাসনের অবসান ঘটে। চলো পরের প্রশ্নটি দেখো। ফ্রান্সে প্রথম লিখিত সংবিধান রচিত হয় কবে? 1791 খ্রিস্টাব্দে, 1789 খ্রিস্টাব্দে, 1792 খ্রিস্টাব্দে, 1794 খ্রিস্টাব্দে। তাহলে ফ্রান্সে প্রথম লিখিত সংবিধান রচিত হয় কবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, 1791 খ্রিস্টাব্দে। ফ্রান্সে প্রথম লিখিত সংবিধান রচিত হয় 1791 খ্রিস্টাব্দে, অপশন এ হবে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা, আজকে আমরা ফরাসি বিপ্লব থেকে 30টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সম্পর্কে জানলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।